মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, তিনশো ষাট টাকা মাত্র।
পঞ্চাশ করে। এগুলো কি সব কাজে থ্রি পিস? দেখেন ওয়াও, সেই কালেকশন কিন্তু, পুরো একটা কালেকশন কিন্তু
এমডির মাল, ঠিক আছে? লং আপনার সাতচল্লিশ শুনছেন। জি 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 দেখছেন দেখেন,
ঈদকে সামনে রেখে কালেকশন গুলো উঠেছেন। আচ্ছা, একবারে ইউনিক ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, ওয়াও খুবই কালেকশন।
জি চারশো তিরিশ টাকায় মাত্র।
মাত্র চারশো তিরিশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র মাত্র চারশো তিরিশ টাকা, সেম প্রাইজের ভিতরে না?
দেখেন, জি সেম প্রাইস
আচ্ছা, এগুলো সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা, সেম প্রাইজের ভিতরে।
তিরিশ টাকা। দেখেন তো সুন্দর ডিজাইন, Same price,
আচ্ছা, পছন্দ হলে যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম, আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
Nusrat three piece, Narsingdi Madhabdi bus stand, J B diamond আবার দোতলা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
না ছিল জি জি হবে, জি জি জি
আচ্ছা, আপনার এখানে সকল প্রকার থ্রি পিস আইটেমগুলি পাওয়া যায় না?
জি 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 সকল থ্রি পিস।
আপনারা থ্রি পিস আইটেমগুলি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিস কালেকশনগুলি নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাইয়া?
আপনি সর্বনিম্ন দুই হাজার টাকা হলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। দুই হাজার টাকা হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন? সারা বাংলাদেশে দিচ্ছেন?
হোম ডেলিভারি, জি জি হোম ডেলিভারি সারা বাংলাদেশে
আচ্ছা, আর কুরিয়ার মাধ্যমে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা। জি জি
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
ওয়ান-পিস, এটা ওয়ান-পিস, এটা একশো পঞ্চাশ টাকা, একশো মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, সবসময় দিতে পারবো, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলির দাম কত টাকা রাখছেন ভাই? মাত্র একশো পঞ্চাশ করে। এগুলি কি সবসময় দিতে পারবেন? রং কস গ্যারান্টি হবে তো? আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তো দেখেন, এই যে দেখেন
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলির দাম থাকছে কত ভাই? গর্জিয়াস কাজে থ্রি পিস, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, প্যানেল তিনশো ষাট।
তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
স্যালোয়ার না কত রূপ করে হবে এটা?
সেলোয়ার আপনার আড়াই গজ, ওনা পাঁচ হাত ওনা নামাজি।
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে না?
জি জি আড়াই গজ। এই যে ওনাটা দেখেন পাঁচ হাত হবে, জি রং কস গ্যারান্টি,
আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে ফেরত। দেখেন
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে দেওয়া যাবে, যেগুলো সব তিনশো ষাট টাকায়, সব তিনশো ষাট টাকায়, জি সব দেওয়া তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব তিনশো ষাট টাকা করে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেন আরেকটা, এই যে দেখেন কাজ করার ভিতরে গর্জিয়াস কাজের ভিতরে হাই কোয়ালিটি, এটা খুব ভালো মাল।
গর্জিয়াস কাজ করার ভিতরে। আচ্ছা, হাই কোয়ালিটি মানে
এটা মার্কেটে আপনার নয়শো এক হাজার টাকা, আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ, একবার কোয়ালিটি প্রোডাক্ট, এমডির মাল, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন ওয়াও, সেই কালেকশন কিন্তু প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল বডিতে কাজ করা থাকবে। দাম রাখছেন কত ভাই এটার?
কাজ করা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
মাত্র পাঁচশো পঞ্চাশ। রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই? স্যালোয়ার না কত করে থাকবে এটা?
সেলোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে পাঁচ হাত, পাঁচ হাত।
ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
জি যে ওনাটা দেখেন, ওনাটা কাজটা দেখেন কত সুন্দর, আমার যে ওনা থাকবে।
আচ্ছা, ওনার সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
জি জি এই যে ওনাটা দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন কত বড় ওড়না হবে, গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ।
দেখছেন?
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো যে আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটার মধ্যে এর মধ্যে অনেকগুলো কালার আছে, দেওয়া যাবো, অনেক কালার হবে।
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে দেখেন এটার ভিতরে কত সুন্দর, অনেকগুলি কালার হবে না?
দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। আচ্ছা, হাতায় কাজও করা থাকবে না?
এটা হাতায় কাজ হবে, ঠিক আছে? সম্পূর্ণ হাতায় কাজ হবে, ঠিক আছে? সম্পূর্ণ হাতায় কাজ হবে পাঁচশো পঞ্চাশ।
এটা কি পাঁচশো পঞ্চাশ?
এটা হাতায় কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা ওড়নাটা দেখাই দেন তো আমাদেরকে।
যে ওনাটা দেখেন, ওনাটা দেখেন, এই সালোয়ার আড়াই গজ, ওনাটা দেখেন আমার জন্য হবে।
আচ্ছা, সালোয়ার আড়াই গজ আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, এটা বলতে হবে না না?
জি জি
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি।
খুবই চমৎকার কালেকশন।
তারপর দেখাবো আরেকটা সিকোয়েন্সের।
সিকুয়েন্সের আরেকটা সম্পূর্ণ সিকুয়েন্স করা থাকবে।
জি, সিকোয়েন্স করা, ওনাতে সিকোয়েন্স আছে, দেখেন মালটা
আচ্ছা, জামা তো সিকুয়েন্স করা থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। ওয়াও, প্রাইস রাখছেন কত এটা?
প্রায় সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো টাকা।
জি, হাতায় ইয়া তো ইয়া সিকোয়েন্স হইব, ওনাতে সিকোয়েন্স আছে, ঠিক আছে, ওনাতে সিকোয়েন্স আছে আড়াই গজ।
ওকে,
ওনাটা দেখেন সিকোয়েন্সের, পুরা সিকোয়েন্স।
ওনারা সিকুয়েন্সের থাকবে,
জি, সিকোয়েন্সের সাতশো টাকা। এটা মার্কেট প্রাইস বারোশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, আমরা যদি আমরা মাত্র দিচ্ছি সাতশো টাকায়।
আচ্ছা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, যে ওনাটা দেখেন পুরো সিকোয়েন্স।
আচ্ছা, মাত্র সাতশো টাকা দিচ্ছেন না, পুরো সিকোয়েন্স করা থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা অনেক স্যাম্পল আছে কিন্তু একটা করে স্যাম্পল দেখাইতেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন?
এটার মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে। একটা ডিজাইন আমরা দেখাইতেছি, ভিডিও বড় হবে জন্য এক এক ডিজাইন দেখাইতেছি আমরা।
অনেক কালার অনেক ডিজাইন হবে না? দেখেন সবকিছু দেখানো সম্ভব নয় ভিডিওতে। এটার দাম থাকছে কত কোসেক?
জি জি, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
জি, মাত্র চারশো ষাট টাকা। জি, সেলোয়ার আড়াই গজ, ওনা বড় ওনা, ওনাতে আবার আড়ি করা থাকবে, এটা সিকুয়েন্সের আড়ি করা থাকবে।
স্যালোর না কত করে থাকছে এটার? ফুল ওড়না তারি করা থাকবে।
জি, এই যে আড়ি করা ওনা দেখেন, মাত্র চারশো টাকা, পাঁচশো টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা দেখেন মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন।
জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন আর দেখেন সাবড়ি পঞ্চাশ টাকা।
নেক্সট আইটেমে চলে যাই আমরা, সাবরির ভিতর।
এর মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা থাকবে।
সিকুয়েন্সের মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জি, সিকুয়েন্সের আড়াই গজ দেখেন ওনটা, এই যে ওনাটা দেখেন।
অসাধারণ কালেকশন। স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, নেক্সট আইটেম চলে যাবে। নেক্সট আমাদের কি দেখাবেন?
জি, এই যে দেখেন, এই যে কালামকারী ভিতরে।
কালামকারীর ভিতরে।
জি
আচ্ছা, কালামকারীর এখন যেগুলি কালামকারী গঙ্গা কেউ প্যাটেল বলে, এগুলি এখন দেখাবে কিন্তু।
জি জি, এই ডিজাইনটা দেখেন, দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলি। ওয়াও, লং কত রুক এগুলির?
লং আপনার সাতচল্লিশ, সেলার ও সেলার আড়াই গজ, ওনা পাঁচ হাত।
স্যালোয়ার কত রুক করে থাকছে ভাই?
সেলার, জি জি জি, ওনা পাঁচ হাত হবে।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না? আচ্ছা
এই যে দেখেন ওনাটা দেখেন, এটার মধ্যে অনেক কালার আছে, আমরা একটা ডিজাইন দেখাইতেছি, দেখছেন?
ওকে, একটা ডিজাইন দেখাচ্ছেন না ভাই?
জি জি জি, একটা ডিজাইন দেখাইতেছি, চারটা করে কালার হবে।
আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, খুবই সুন্দর কিন্তু হবে।
জি জি,
তার একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
একটা ডিজাইন দেখাইতেছি, সেম প্রাইস মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ টাকা, বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকে ভাই? বিশ পিস করে থাকে।
জি জি, বিশ পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, আপডেট ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও বড় হওয়ার জন্য দেখাইতেছি না। এই দেখেন সালোয়ারটাই যে ওনাটা, ঠিক আছে,
আচ্ছা, আমাদের খালি ডিজাইনগুলি দেখায় দেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ সবকিছু দেখানো সম্ভব না, কারণ আরো অনেক কালেকশন দেখাতে হবে।
জি ডিজাইন দেখাইতেছি, দেখেন বড় হয়ে যাবে, যে জন্য দিতেছি। জি দেখেন এই
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন না ভাই?
ঈদ কালেকশন। জি জি জি, দেখছেন চারশো তিরিশ টাকায়।
ঈদকে সামনে রেখে কালেকশনগুলো উঠেছেন। আচ্ছা, এগুলো মাত্র চারশো তিরিশ। আচ্ছা, ডিজাইনগুলি দেখায় দেন আমাদেরকে।
ডিজাইনগুলো দেখাইতেছি, এই যে ওড়না সালোয়ার ডিজাইনগুলো দেখাইতেছি ভিডিও বড় হওয়ার জন্য।
আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার কিন্তু পেয়ে যাবেন, কোনো প্রকার রং উঠবে না তো থ্রি পিসের।
রং উঠবে, রং উঠলে গ্যারান্টি, রং উঠলে ফেরত ডাইরেক্ট দুইয়া রিটার্ন দিয়ে যে হোম ডেলিভারি দিয়েছি, ঠিক আছে।
সারা বাংলায় হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, এগুলো মাত্র চারশো তিরিশ করে।
চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকা দেখেন, মাত্র চারশো তিরিশ টাকা,
খুবই চমৎকার কালেকশন, মাত্র চারশো তিরিশ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ভিউয়ার্স যোগাযোগ করবেন। মাত্র চারশো তিরিশ টাকা, আনকমন একটা ডিজাইন। ওয়াও, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। জি জি, এক একটা চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এগুলি খালি ডিজাইনগুলি দেখাচ্ছে, আরো ডিজাইন আমাদেরকে দেখায় দেন চারশো তিরিশের ভিতরে। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালার দেখাইতে পারবেন না ভাই,
জি জি, দেখাতে পারবেন, সমস্যা নেই,
আর সরাসরি আসলেও কালার দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন। দেখেন, এ দেখেন ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, একবারে ইউনিক ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
জি চারশো তিরিশ টাকা মাত্র।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা।
জি, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা ভিডিও বড় জন্য দেখা যাচ্ছি না।
আচ্ছা ওকে, খালি ডিজাইনগুলি দেখাইতেছেন না ভাই?
জি জি, এই দেখেন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। জি,
তার একটা ডিজাইন দেখাচ্ছে।
যে ওড়না সালোয়ার, এই যে দেখেন জামাটা চারশো তিরিশ টাকা,
ওকে, চারশো তিরিশ টাকার ভিতরে কিছু খালি কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এটাও সেম প্রাইস, মাত্র চারশো তিরিশ।
সেম প্রাইস, মাত্র চারশো তিরিশ টাকা,
দেখছেন কি আপডেট ডিজাইনটা, চমৎকার কালেকশন, মাত্র চারশো তিরিশে।
চারশো তিরিশ টাকায় দেখেন। জি, পছন্দের স্ক্রিনশট রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনারা এই খুঁজতে না হয়, ইজিলি পাইতে পারেন, ঠিক আছে? দেখেন এই যে চারশো তিরিশ টাকায়।
অবশ্যই মাত্র চারশো তিরিশ। এরকম আনকমন আনকমন ডিজাইন কিন্তু রয়েছে তাদের এখানে। ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে কিন্তু। আপনারা চলে আসুন কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। তো যদি কেউ না চেনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, নতুন ডিজাইন, এটা নতুন ডিজাইন, পুরো নতুন, চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায়।
একেবারে অনেক সুন্দর নতুন ডিজাইন না? ওয়াও, খুবই কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা, অসাধারণ কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? চারশো তিরিশ টাকা, জি চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ। আচ্ছা,
যার একটা আছে এটা,
এটা কিসের ভিতরে ভাই? এটা কি প্রাইস কি সেম নাকি বেশি হবে?
না না এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, কারণ কোয়ালিটি এটা খুব ভালো হবে।
জি, যে কোয়ালিটি জি আলাদা, দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ। লং কতটুকু থাকবে ভাই এটা?
লং এটা আটচল্লিশ, জি জি আটচল্লিশ।
আটচল্লিশ হবে।
এটা ওনাটাও প্রিন্টের হবে,
ওকে, আচ্ছা ওন্নাটা আমাকে দেখায় দেন এটা।
দেখেন ওই যে ওনাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বাসা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এবার অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেন আর একটা দেখেন কালামকারির ভিতরে, জি
কালামকারির ভিতরে, বোম্বে কালামকারি,
এটা চারশো তিরিশ টাকা, জি
এটাও চারশো তিরিশ। খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো তিরিশ।
যার একটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা। হিট একটা কালেকশন কিন্তু, ওয়াও, সুপার হিট কালেকশন।
মাত্র চারশো তিরিশ টাকা,
তার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে না?
মাত্র চারশো তিরিশ। দেখেন জি সেম প্রাইস, same price,
আচ্ছা, ডিজাইনগুলি আমাদেরকে দেখায় দেন।
সেম প্রাইসের ভিতরে আমরা শুধু জামা দেখাইতেছি, ওনার সেলোয়ার দেখাইতেছি না, ভিডিও লং হবে এই জন্য।
আচ্ছা, ভিডিও লং হবে তার জন্য কিন্তু দেখাতে হচ্ছে না।
দেখছেন এই যে
এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
শুধু জামা দেখাইতেছি চারশো তিরিশ টাকায়, সাথে সাথে ফেরত।
আচ্ছা, দেওয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে। খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি জি জি
ওকে, দেখছেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপডেট আপডেট ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
ওয়াও, সেই ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন নতুন,
দেখছেন একেবারে নতুন নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু, একবারে কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন কিন্তু প্রোডাক্টগুলি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দেওয়ার পর রঙগুলোর সাথে সাথে ফেরত থাকবে,
জি জি দেখেন তো সুন্দর ডিজাইন, Same price.
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। যার একটা ডিজাইন দেখেন
সেম প্রাইজের ভিতরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে না,
সেম প্রাইস। জি রং কস গ্যারান্টি,
রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে। ওয়াও, সেই কালেকশন,
চারশো তিরিশ টাকা মাত্র।
মাত্র চারশো তিরিশ টাকা।
জি যার একটা দেখেন নায়রা সিকোয়েন্সের ভিতরে।
নাইরা সিকোয়েন্সের ভিতরে না,
জি জি নায়রা সিকোয়েন্সের ভিতরে।
নাইরা সিকোয়েন্সের ভিতরে দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নায়রা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেওয়া যাবে, একটা টাকায় স্যাম্পল, অনেকগুলো কালার আছে দেওয়া যাবে, সমস্যা নাই।
অনেকগুলি কালার হবে।
যার একটা আছে গাঙ্গুলি, পাকিস্তানি গাঙ্গুলি দেখেন।
আচ্ছা, আরেকটা সুন্দর একটা ডিজাইন আছে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো একবার ধোয়ার পর সফট হয়ে যাবে না ভাই?
জি জি এগুলো গর্ব সব হয়ে যাবে, ভালো কালেকশন।
ধোয়ার পর অনেক সফট হয়ে যাবে না?
জি জি
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন, আচ্ছা প্রাইস কি থাকছে ভাই এটা?
পাকিস্তানি, এটা পাকিস্তানি গাঙ্গুলি, প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ,
জি সাড়ে পাঁচশো বিক্রি করি পাঁচশো বিশ টাকা, অনেক বড় লং।
অনেক বড় লং হবে
জি জি যে বাটিক আছে।
বাটিকের ভিতরে, খুবই অসাধারণ কালেকশন কিন্তু।
জি
দেখেন ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু। আচ্ছা, বাটিকের ভিতরে দাম রাখছেন কত ভাই বাটিক?
বাটিক এটা আড়ি করা, ঠিক আছে, আড়ির ভিতরে বাটিক মাত্র চারশো তিরিশ টাকায়।
আড়ি করা, মাত্র চারশো তিরিশ।
জি বাটিক চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন দেখাচ্ছেন ভাই?
ডিজিটাল জমজম। জি ডিজিটাল জমজম, এগুলা লং আটচল্লিশ প্লাস।
ডিজিটাল জমজম, লং কত রুক এগুলি? আটচল্লিশ প্লাস।
জি রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কত এটার?
আমরা সাড়ে ছশো টাকা বিক্রি করি, ঈদ অফারের জন্য দিই ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না নামাজি, জি বিশাল বড় ওড়না, জমজম।
ওনাটা বিশাল বড় হবে, পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে সালোয়ারটা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন জমজমের ভিতরে মাত্র ছয়শো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
ওকে, ওয়াও, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই?
জি স্যাম্পল কিছু দেখা দিয়েছি, অনেক অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি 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 নামাজি ওড়না, ঠিক। এই যে সালোয়ারটা, এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজমের ভিতরে।
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু জমজমের ভিতরে।
জি দেখছেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ওনাটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, নামাজ একটা ওড়না হবে, দেখছেন বিশাল বড় ওড়না হবে, মাত্র ছয়শো টাকা।
দেখছেন ওনাটা, নামাজি একটা ওনা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই যে আরেকটা আছে ডিজিটালের ভিতরে আরি করা,
ওরে ভাই, একেবারে মনে হয় কি জীবন্ত ফুল।
ঠিক আছে। এটার মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। পুরো আরি করা, ওনাটা আরি করা হবে মাত্র সাতশো টাকায়।
দাম রাখছেন কত ভাই এটা? মাত্র সাতশো টাকা না?
জি, জমজমের ভিতরে আরি করা, খুব ভালো মানের কাপড়, মার্শাল আর্ট সেলার হবে সাতশো টাকায়।
আচ্ছা, খুবই চম, মাত্র সাতশো টাকা।
এই যে ওনাটা দেখেন এটা, ঠিক আছে, কত সুন্দর ওনাটা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, নামাজ একটা ওড়না হবে।
জি জি, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এর মধ্যে অনেক কালার আছে। এই যে সালোয়ারটা আড়াই গজ, মার্শাল আর্ট সালোয়ার, খুব ভালো সালোয়ার।
সালোয়ার কাপড় কতটুকু থাকবে ভাই? আড়াই গজের সুতি হবে। আচ্ছা,
ঠিক যাবে দেখা একটা সিকোয়েন্সের, জি সিকোয়েন্স, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের ভিতরে কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র সাতশো পঞ্চাশ।
জি, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা, এটা ওনা তো সিকোয়েন্স করা, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ।
সিকোয়েন্স, ওকে, মাত্র সাতশো পঞ্চাশ।
জি জি জি, দেখেন এটা সিকোয়েন্স করা ওনাটা।
এরও সিকোয়েন্স করা থাকবে।
জি জি জি, এই যে আরেকটা কালার আছে দেখেন, যে কালারটা, এই যে দেখেন, জি, এই যে এটা
ওকে, এটা ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
আরেকটা ডিজাইন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সিকোয়েন্সের মাত্র সাতশো পঞ্চাশ।
জি, অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে সিকোয়েন্স করা ডিজিটালের ভিতরে।
ভিডিওতে খালি স্যাম্পল কয়েক কয়েকটা দেখাচ্ছেন না ভাই?
জি জি, স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন ওনাটা, নামাজে ওনা,
ওনার সম্পূর্ণ নামার জন্য হবে। দেখেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তো ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছেন, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
ভাই
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
দুই হাজার টাকা পড়ে গেলে আমরা দিব, কন্ডিশন হোক আর হোম ডেলিভারি হোক, দেওয়া যাবে, সমস্যা নেই।
হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে।
আর কোনো মাল বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি, আর আমাদের যারা অর্ডার এক লাখ টাকা মাল নিলে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হইব, ওইটা আপনি অর্ডার কনফার্ম করে তারপরে আমরা মালটা ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? তো অনেকে ফোন করে বলে না আমরা এভাবে নিয়ে চলবো না, আপনি পাঁচশো দশ টাকা দিয়ে আপনি এক লাখ টাকা মাল নেন, বাসাতে ওই টাকা পে পেড করে দিবেন, বাদে বাকি টাকা।
আচ্ছা, পেড করে দিলে।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।